Welcome to another episode of Adobe Illustrator. Adobe Illustrator নতুন আরেকটি পর্ব নিয়ে আসলাম। এই পর্বে আমরা Rotate Tool এবং Reflect Tool ব্যবহার দেখাবো। তাই আমরা একটা নতুন ডকুমেন্ট ক্রিয়েট করে নিচ্ছি। ওকে, তো সর্বপ্রথম আমরা এখানে Rotate Tool দেখতে পাবো, যার শর্টকাট আর, এবং Reflect Tool দেখতে পাবো, যার শর্টকাট ও। আপনারা চাইলে ম্যানুয়ালি এটা আনতে পারেন। আমরা একটা শেপ ক্রিয়েট করে নিচ্ছি। দেন আমরা এখানে ট্রান্সফর্ম দেখতে পাবো। ট্রান্সফর্মে এখানে আমরা Rotate Tool এবং Reflect Tool দেখতে পাবো। আচ্ছা, শেপ ক্রিয়েট না করলে আমরা এটা পাবো না। আমরা অবজেক্টে গেলে আমরা এটা হাইট দেখতে পাবো। তা আপনি এটা দেখার জন্য অবশ্যই একটা শেপ লাগবে। আচ্ছা, এখন আমরা Rotate Tool ব্যবহার দেখাবো। তো এর আগে জানতে হবে যে রোটেটের কাজটা কি। আমরা মূলত বুঝি রোটেট মানে হচ্ছে ঘোরানো। এই যে এখানে একটা অ্যানিমেশন দিয়ে দেখা দিচ্ছে যে কিভাবে এটা কাজ করে থাকে। আচ্ছা, আর রিফ্লেক্ট মানে হচ্ছে যে প্রতিফলিত হবে। যেমন আয়নায় আমরা রিফ্লেক্ট দেখি, যেমন কোনো আলো যদি আয়নাতে পড়ে, এটা একটা আলোকরশ্মি অন্যদিকে ছড়িয়ে পড়ে, এভাবে এটা রিফ্লেক্টেড হয়। তো আমরা দুটার কাজটাই আমরা দেখাবো। তো সর্বপ্রথম আমরা এখানে একটা শেপ ক্রিয়েট করব। এখানে একটা ইলিপস টুল নিয়ে নিব, ইলিপস টুল নিয়ে নিব। দেন হচ্ছে যে এখানে আমরা একটা ব্ল্যাক কালার দিয়ে দিব। ওকে, দেন আমরা স্ট্রোক কালারটা নান করে দেব। এখান থেকে ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে এখান থেকে জাস্ট এটাকে আমরা এখান থেকে প্রসারিত করে দেব। দেন হচ্ছে যে এটার কর্নারগুলোকে আমি একটু শেপ মতো করে নেব। আচ্ছা, এখন আমরা এটাকে সেন্টারে নিয়ে আসব। এখন এটাকে আমরা রোটেট করব। রোটেট করার জন্য আমরা Rotate Tool ক্লিক করব। এখন আমরা সেন্টারে এসে অল্টার প্রেস করব। করলে আমাদের এরকম একটা অপশন চলে আসবে। আমরা চাইলে এখান থেকে অ্যাঙ্গেলটা সিলেক্ট করতে পারবো। যেমন আমি যদি 40 ডিগ্রি অ্যাঙ্গেলে আমি এটাকে রোটেট করতে চাই, সেক্ষেত্রে আমি এখানে 40 ডিগ্রি লিখবো, ওকে দিব। এটা আমার 40 ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট হবে। এখন আমি চাচ্ছি যে অনেকগুলো রোটেট করবে, একটা সার্কেলের মধ্যে থাকবে। সেক্ষেত্রে আমরা এখানে অল্টার প্রেস করব, করে এখানে আমরা 360 ডিভাইডেড বাই আমরা 15টা রাখবো, 50। এখন 360 ডিগ্রির ভিতরে 15টা থাকবে এবং এই 15টার জন্য যে ডিগ্রি আমার দরকার সেটা অটোমেটিক এখানে নিয়ে নিবে। আমরা জাস্ট এখানে কপি করে দিব, এটা নিয়ে নিল। দেন আমরা কন্ট্রোল ডি প্রেস করব, এটা অটোমেটিক আমাদের সেম আগের মতো নিয়ে নেবে। এখন দেখেন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। এরকমভাবে আপনি বিভিন্ন ধরনের ডিজাইন আপনি করতে পারেন। আচ্ছা, এক্সাম্পল আমরা আরেকটা ডিজাইন করে দেখি। এটা আমরা সাইড করে ফেলি, এক সাইডে নিয়ে আসি। দেন হচ্ছে যে আমরা এখানে আরেকটা ডিজাইন করব। কি করতে পারি, আমরা আরেকটা সার্কেল নেই। ওকে, এটাকে আমরা এখানে এভাবে করতে পারি।
দেন এর Rotate Tool ক্লিক করে অল্টার প্রেস করব। দেন হচ্ছে যে সেম আমি এখানে 360 ডিগ্রি ডিভাইডেড 20 দিয়ে দিব। ওকে, কপি। এখন আমি যদি কন্ট্রোল ডি প্রেস করি, দেখেন আরও কিছু বেশি দিলে হয়তো আরও সুন্দর লাগতো। আচ্ছা, এটা আমরা একটা সাইড করে ফেলি। আশা করি রোটেট টুলের ব্যবহারটা বুঝছেন যে কীভাবে রোটেটের কাজটা করতে হয়। আমরা এখন রিফ্লেক্ট টুলের ব্যবহারটা দেখাবো। এই জন্য আমরা আরেকটা এলিপস টুল নিয়ে নিব। এখানে শিফট প্রেস করে সার্কেলটা সুন্দরভাবে বসিয়ে নিব। দেন সিলেকশন টু সিলেক্ট করে এখানে অল্টার প্রেস করে এটাকে আরেকটা কপি করে নিব। ওকে, দেন হচ্ছে যে এটাকে দুটাকে সিলেক্ট করব। এখান থেকে আমরা পাথফাইন্ডারটা নিয়ে আসব, আগে থেকেই ছিল। ওকে, পাথফাইন্ডারটা নিয়ে আসব। আনার পর আমরা এটাকে সিলেক্ট করব, করে জাস্ট এটা ক্লিক করব। আমাদের একটা শেপ ক্রিয়েট হয়ে গেল। এখন এই শেপটাকে আমরা কি করব, রোটেট করব। রোটেট অপশনে ক্লিক করে আমরা অল্টার প্রেস করব, এরকম একটা অপশন চলে আসবে। দেন হচ্ছে যে আমরা এখানে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে এটাকে রোটেট করব। ওকে, আমাদের এটা রোটেট হয়ে গেল। এখন আমরা এটাকে রিফ্লেক্ট করব। এখান থেকে আমরা রিফ্লেক্ট অপশনটা ক্লিক করব। করার পর এখানে আমরা অল্টার প্রেস করব। করার পর আমাদের এরকম একটা রিফ্লেক্ট অপশন চলে আসবে। এখন আপনি হরিজন্টালি রিফ্লেক্ট করবেন না ভার্টিক্যালি রিফ্লেক্ট করবেন সেটা আপনার প্রয়োজন অনুযায়ী ডিসাইড করতে পারেন। হরিজন্টালি রিফ্লেক্ট করলে আপনার উপর নিচে রিফ্লেক্ট হবে এবং ভার্টিক্যালি রিফ্লেক্ট করলে পাশাপাশি রিফ্লেক্ট হবে। আপনি চাইলে এখানে অ্যাঙ্গেলটা সিলেক্ট করে দিতে পারেন, অথবা আপনি পুরোপুরি রিফ্লেক্ট পাওয়ার জন্য আপনার 90 ডিগ্রি রাখতে হবে, তাহলে আপনি রিফ্লেক্টটা বুঝতে পারবেন। ওকে, আমরা এখানে কপি করে দিচ্ছি। আমাদের আগেরটা ছিল, এখন এটা রিফ্লেক্ট হয়েছে। আমরা এটা কী করব, পাশাপাশি বসিয়ে দিব। ওকে, এইভাবে করে পাশাপাশি বসিয়ে দিব। দেন আমরা এখানে সিলেক্ট করে এটাকে গ্রুপ করে নিব। দেন আমরা এটাকে আরও ছোট করে নিব, শিফট প্রেস করে এটাকে আরও ছোট করে নিব। এখানে আমরা একটা সার্কেল তৈরি করব। ফিল কালারটা নান করে দেব, স্ট্রোক কালারটা দিয়ে দিব। ওকে, দেন আমরা এখানে যে শেপটা ক্রিয়েট করছি এটাকে আমরা হালকা রোটেট করব এভাবে। দেন এটা এখানে বসিয়ে দিব, এখানে বসিয়ে দিব।
ওকে, দেন আমরা আবার রোটেট ক্লিক করব। এখানে আমরা সেন্টার বরাবর আমরা এখানে অল্টার প্রেস করব। এখানে সেন্টারটা আপনি এখানে কার্সারটা আনলে সেন্টার পেয়ে যাবেন। ওকে, এখন আপনি এখানে কয়টা রাখবেন সেটা আপনি এখানে ডিসাইড করে দেবেন। 360 ডিভাইডেড, আমি ধরুন আমি এখানে 20টা রাখবো। ওকে, কপি। এখন আপনি কন্ট্রোল ডি প্রেস করবেন, আপনার একটা ডিজাইন হয়ে গেল। এই ডিজাইনটার ভিতরে আমি রিফ্লেক্ট টুল এবং Rotate Tool দুটোই ব্যবহার করে দেখালাম, যাতে আপনি সহজে বিভিন্ন ধরনের ডিজাইন করতে পারেন। তো আশা করছি পুরো টিউটোরিয়ালটা বুঝতে পারছেন। যদি বুঝে না থাকেন তাহলে আরেকবার দেখার অনুরোধ রইল। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্স খোলা আছে, সেখানে করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।